আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 14 জানুয়ারি 2025, 30 পৌষ 1431 বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে প্রথম আলো। সংসদ হবে দুই কক্ষের, মোট আসন 505। সংস্কার কমিশনের খসড়া। সংসদের নিম্নকক্ষে আসন 400, উচ্চকক্ষে 105। 100 সংরক্ষিত নারী আসনে সরাসরি ভোট, আনুপাতিক পদ্ধতিতে ভোট হবে উচ্চকক্ষে। কমিশন বুধবার প্রতিবেদন জমা দেবে। এতদিন ক্ষমতায় এক ব্যক্তি কেন্দ্রিক ছিল, এমনভাবে সুপারিশ করা হবে যাতে এর পুনরাবৃত্তি না ঘটে। শপথ স্থগিতের পর এবার নিয়োগ বাতিল 6 সদস্যের বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। পেশাদার অপরাধীদের তৎপর ও উদ্বেগ। অপরাধ জগৎ। গত আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত শুধু অপহরণের ঘটনায় মামলা হয়েছে 329টি। পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগে পেশাদার অপরাধীরা তৎপর হয়েছে। অপরাধ মোকাবেলায় পুলিশদের সক্রিয়তা এখন খুব জরুরি হয়ে পড়েছে। মা ও ভাই বোনের সঙ্গে 3 মামলার আসামি টিউলিপ, পূর্বাচলে প্লট বরাদ্দে অনিয়ম। দিল্লিতে বাংলাদেশের দূতকে পাল্টা তলব করল ভারত। ভারতের সেনাপ্রধানের বক্তব্য, বাংলাদেশ কৌশলগত দিক থেকে ভারতের জন্য গুরুত্বপূর্ণ অংশীদার। রাতারাতি উঠছে তাসের ঘর, 4 লেন মহাসড়ক। কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া আঞ্চলিক মহাসড়কের 4 লেনে উন্নতিকরণ প্রকল্পের ভূমি অধিগ্রহণকারীরা শুরু খবরে দুই পাশের স্থাপনা নির্মাণের হিড়িক পড়েছে। অতীতে দেখা গেছে, এভাবে স্থাপনা নির্মাণ করা মোটা অঙ্কের অর্থ লোপাট করা হয়েছে। জমি অধিগ্রহণের সময় অসাধু ও সুযোগ সন্ধানী লোকেরা চেষ্টা করেন অর্থ লুটের জন্য। এ ধারাবাহিকতা বন্ধ করতে হলে এখন থেকেই প্রশাসনকে কঠোর হতে হবে। এই ছিল প্রথম আলোর বিশেষ খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।